আসসালামু আলাইকুম। আমার যারা দর্শক আছেন আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আসলে আমি আপনাদেরকে কোনো কিছু শেখাবো না, একটু ব্যতিক্রম একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমার পাশে এক ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন, আমার একজন সম্মানিত ক্লায়েন্ট। নর্মালি আমরা যে প্রজেক্টগুলো করি মাঝে মধ্যে আপনাদেরকে আমি দেখাই যে কী কাজ করতেছি, তো এগুলো কাদের জন্য করি বা এগুলো যে ডেলিভারি করি ওইটা হয়তো আপনাদেরকে ওইভাবে দেখানো হয় না। তো আজকে ভাই আমার ল্যাবে আসছে, তো ভাবলাম যে ওনার সাথে একটু গল্প করি এবং উনি কিভাবে আমাদেরকে খুঁজে পাইছে আর কি কাজের জন্য এই প্রজেক্টটা করছে, এটা নিয়ে জাস্ট আপনাদের সাথে একটু গল্প করবো আর কি এটা। তো আমি আপনাকে আপনাদেরকে ভাইয়ের সাথে পরিচয় করাই দিচ্ছি। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আলতাফ।
আচ্ছা, আপনি মানে এই আমাদের ঠিকানাটা কোথায় পাইছেন বা আমাদের সম্পর্কে জানছেন কিভাবে?
ইউটিউব, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেই প্রজেক্টটা করছেন, উনি মূলত প্রজেক্ট করছে, আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখাইছিলাম যে স্টেপার মোটর দিয়ে আমরা ঘুরিয়ে গ্যাস ওয়েল্ডিংয়ের যে কাটিংয়ের একটা জিনিস তৈরি করছিলাম আর কি। তো এই প্রজেক্টটা মূলত এই ভাইয়ের জন্যই আমার করা। তো ভাই, এটা আসলে কি কাজ করবেন আপনি মেশিনটা দিয়ে?
এটা হলো gas, automatic gas cutter machine. মানে হ্যাঁ, এটা সার্কেল কাটা দিবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এটা। তো আপনার যেমন রিকোয়ারমেন্ট ছিল, এই আপনি তো এর আগে আরও একদিন আসছিলেন আমাদের ল্যাবে, এসে আমাকে বুঝাই দিয়ে গেছিলেন এবং কীভাবে করা লাগবে, আপনার ডিমান্ড কীরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আজকে তো এটা মোটামুটি আপনি নিজে এসে দেখলেন, এখন আপনার মানে যেরকম চাইছেন এরকম হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেডই হয়েছে, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আর ওই যে প্রোগ্রামের যে বিষয়গুলো বা এটা কিভাবে চালাইতে হয়, কানেকশন কিভাবে দিতে হয়,
হ্যাঁ, এটাও তো বুঝাই দিলেন, হ্যাঁ বুঝতে পারছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের সাথে কাজ করে বা আমাদের সার্ভিস নিয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমি খুব আমার খুব ভালো লাগছে, এটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই তো এটা আর কি, ভাই যেহেতু আসলো এই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে একটু ভাইকে পরিচয় করায় দিই। আপনাদের যাদের এরকম কাস্টমাইজড কোনো প্রজেক্ট প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পক্ষে যদি করা পসিবল হয় তাহলে ইনশাআল্লাহ আমরা সেটা করে দিব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।